কোনো পুরুষ কে বিশ্বাস করি না, বলেন অভিনেত্রী অহনা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান মডেলিং দিয়ে সবিজ অঙ্গনে আসার পর বিভিন্ন টেলিভিশন নাটকে অভিনয় করে ব্যাপক দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা পান। সম্প্রতি এক সাক্ষাৎকারে সম্পর্কের উত্থান পতন, ব্যক্তিগত জীবন ও সবিজ অঙ্গনে কাজ করার প্রসঙ্গে কথা বলেছেন। সাক্ষাৎকারে বর্তমান ও অতীতের বিষয়ে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার কাছে মনে হয় যে আল্লাহ একটা কাজ বন্ধ করলে দশটা কাজের জায়গা করে দেন। আমার যেহেতু পার্লার ছিল, আমার সমস্যা হবে না মিডিয়াতে কাজ না করলেও। সবিজ অঙ্গনে কাজ করা প্রসঙ্গে তিনি জানান, ধীরে ধীরে কাজ কমিয়ে দেওয়া হবে। এরপর দুই হাজার পঁচিশ সালে পারতপক্ষে কাজ করা হবে না, আর কাজ করলেও খুব কম করবেন। কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করি না উল্লেখ করে অভিনেত্রী বলেন, আমার মন ভেঙে গেছে তো তাই আর কাউকে বিশ্বাস করতে পারি না। আমি কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করি না। কেন জানি মনে হয় আমার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ স্বার্থপর। মন ভেঙে যাওয়ায় তার ভাষ্য, একবার এত বাজেভাবে মন ভেঙেছে, এরপর উঠে দাঁড়াতে আমার কষ্ট হচ্ছে। আমি একা উঠে দাঁড়াতে চাই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।